হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আজকে আমি সারাদিন ভাবতেছি, আমার মাথা হ্যাং। আমি ভাবলাম একটু জয়ন্তিয়া ঘাটে ঘুরে আসি, জয়ন্তিয়া ঘাটে ঘুরে আসি। আজকে হঠাৎ আমার স্বামী বলল, চলো জয়ন্তিয়া ঘাটে যাই, একটু ঘুরে আসি। তাই চলে গেলাম জয়ন্তিয়া ঘাটে। আর এই আপনাদেরকে দেখাচ্ছি জয়ন্তিয়া ঘাট। দেখুন পানি, পানি অবশ্য কিছুদিন আগে অনেক বেড়েছিল, এখন পানিটা অনেক কমে গেছে অনেক। তারপর আমি ভাবছি এইটা পার হবো কি দিয়ে, নৌকা নাই কিছু নাই। আমার স্বামী বললো মোটরসাইকেল নিয়ে আসছি, বললো যে পার হবো। আমি তো চারোদিকে নৌকা খুঁজি, নৌকা খুঁজি, নৌকা খুঁজি, নৌকা নাই। আমি তাকে বলি কীভাবে পার হবো, পার হবো, পার হবো। তো একজনকে অবশ্য বললাম যে এই যে ভাঙ্গা ব্রিজটা হচ্ছে, এটা হইলেই তো আর নৌকা লাগবে না, তখন সবাই পার হতে পারবে। তা বললো এই নৌকা, এই ব্রিজ হতে আরও 5 বছর। আমি করি বাবারে। তার মধ্যে মেয়ে দেখি আমার পিস পিস চলে আসে। এই দেখুন পানিতে একা, এত সাহস, এত সাহস। তার বাবাও পিছনে দৌড় দিছে যে মেয়ে কী করে, মেয়ে কী করে, চলে আসছে দেখুন। এখন সে আমাকেও ডিস্টার্ব করে, বলে পানি নাড়বে, পানি নাড়বে। তার মাথা খারাপ, পানি নাড়বে, সে তো আবার পানি নাড়া পাবলিক। তারপর আমার স্বামী তাকে জোর করে বাসায় নিয়ে যাচ্ছে, সরি বাসায় না, ঘাটের পার করে নিয়ে যাচ্ছে। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কোথায় আসছো, কোথায় আসছো? সে বলে আম্মু আমি তো ঘুরতে আসি তোমাদের সাথে, আমি নৌকাতে উঠবো, নৌকাতে উঠবো। আমি বললাম আম্মু নৌকারই তো খবর নাই, নৌকা আগে আসুক তারপর না আমরা উঠবো। কিন্তু সে তো নাচের বন্ধ বলছে না আমি তো নৌকাতে উঠবো। নৌকাতে উঠার জন্য সে না অলরেডি নাচ গান শুরু করে দিছে, না তার নৌকায় উঠতেই হবে। আমি বললাম ওকে ওকে উঠবো উঠবো উঠবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি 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 নৌকা কোথায়, নৌকা কোথায়, নৌকা কোথায়, তুমি তোমার আব্বুর কাছে যাও, এখানে অনেক পানি, যাও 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 যাও। বাট সে যাবে না, সে এখন আমাকে বলছে না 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 আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। হ্যাঁ যে না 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 তুমি তোমার আব্বুর কাছে যাও, আব্বুর কাছে যাও, আব্বুর কাছে যাও। এই যে তারপরে আবার দেখি ওই যে দূর থেকে নৌকা চলে আসছে। উফ, তারপর মনে একটু শান্তি আসলো যে যাই হোক নৌকা তো আছে, পার হওয়া অবশ্যই যাবে। এখন নৌকার আশায় আমি বসে আছি, দূর থেকে দেখতেছি, বাহ বড়ই তো নৌকাটা। আমি আর চিন্তা করছিলাম যে এই ঘাটে অবশ্য ছোটোখাটো নৌকা থাকবে, যে ঘাট, এই ঘাটে মোটরসাইকেল কীভাবে পার করবে। তারপর দেখি না, এই নৌকার উপর অনেক ভ্যান, মোটরসাইকেল, অনেক কিছু চড়ে পার করছে। তা আমার একটু টেনশন মুক্ত হলাম। ওই যে দেখুন দূর থেকে নৌকাটা আসছে, আর সে ভাঙ্গা ব্রিজ, যেটা বলে এখনও সংস্কার, মানে সে এর কাজ শেষ হয় না, শেষ হয় না, শেষ হয় না, কবে শেষ হবে আল্লাহ ভালো জানেন। তারপরে এই দেখুন নৌকা ঘাটে ভিড়াচ্ছে। আমি আর ভাবলাম কি নৌকা কি এদিক ভিড়াবে না ওই ঘাটে চলে যাবো, আমরা অন্য ঘাটে আসলাম না কেন, ওই পাশে আর একটা ঘাট আছে নাকি? তা আমার সবাই বললো না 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 ওটা ঘুরাচ্ছে, ঘুরে এই মাথায় আসে থামাবে। তা আমিও ওয়েট করতেছি, থামাক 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 থামাক। দেখো নৌকা আস্তে আস্তে আসে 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 আসে, নৌকা থামাচ্ছে। আর আমিও ভিডিও করি।
তারপরে নৌকাতে উঠলাম। উঠে এখন দেখি যে যার জায়গার মতো বসে গেছেন। আমি তো বসার জায়গা খুঁজে পাই না, বসার জায়গা খুঁজে কোথায় বসবো, কোথায় বসবো। আমার স্বামী বলে, তুমি বসে যাও, যেখানে পাও সেখানে বসে যাও। তারপরে আমি একটা কোনা খুঁজে বসে গেছি। আমি বললাম যে মাঝি আবার কিছু বলে নাকি, দেখলাম যে না, কিছু বলে নাই। আমি একটা কোনা কাঞ্চি বসে চুপ করে বসে পড়লাম। বসে এই যে এখন পানি দেখছি আপনাদেরকে, দেখুন এই যে পানি, মাথা অনেক রিল্যাক্স লাগছে। সারাদিন আজকে আমার একটু মাথা হ্যাং ছিল, অসুস্থ বোধ লাগছিল, একটু রিল্যাক্সেশনের দরকার ছিল, তাই এই ঘাটে চলে গেছি যে একটু বাতাস খেয়ে এসে হয়তো ভালো লাগবে। অনেক ভালো লাগছে। এই দেখুন কি সুন্দর পানি, খুব সুন্দর ঘাটটা আসলে অনেক সুন্দর। আর ভালোই, মানে একটু নৌকা পার হলাম, খুব ভালো লাগছে। এই চারদিকে আপনাকে দেখা যায় কি সুন্দর, দেখেছেন পানির স্রোত, খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগছে। সবার সাথে বসে আমি এক কোনায় চুপ করে বসে পড়েছি। আমি ভাবলাম যে আমি এমন জায়গায় বসছি বাঁশের উপরে যে মাঝি বলে যে আপনি বকা টোকা দেয় নাকি, বাট না, কিছুই বলে নাই। আমি চুপ করে বসে আছি, বাপ বেটি ওরা আরেক জায়গায় দাঁড়ায় আছে। আমি আমার মেয়েকে বাবার কাছে দিয়ে দিয়েছি যে না, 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 এই নৌকার মধ্যে আমি মেয়েকে নিয়ে অন্তত ওকে কন্ট্রোল করতে পারবো না, তুমি নাও। তাই আমি এক কোনায় চুপচাপ বসে এই যে নদীর মজা নিচ্ছি। এই দেখুন কি সুন্দর, এই দেখুন চারদিক, চারদিকে সবুজ, তার মাঝখানে পানি, জাস্ট খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। দেখুন পানি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর ভাবলাম মাঝিতে আসলাম, তো মামাকে একটু দেখা, এই যে মাঝি মামাকেও দেখালাম। তো আমি ফেসবুক, সরি, ইউটিউবে নতুন। আপনার যদি আমার আরও ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমি অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আপনাদের মজা দিতে পারি। প্লিজ সাপোর্ট করবেন আমাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.